তৃতীয়বারের জন্য মনোনয়ন জমা দিয়েছেন নরেন্দ্র মোদী। গঙ্গা স্নান সেরে দশাশ্বমেধ ঘাটে পুজো দিয়ে তারপর বারাণসীর কালভৈরবের মন্দিরে তিনি পুজো দেন। বিজেপির লক্ষ্য তিনি বেঁধেছেন চারশো পার। কিন্তু একাধিক বিরোধীদের বক্তব্য, এবারে বিজেপি সরকার গঠন করতেই পারবে না। তবে হাল ছাড়লে তো চলে না, লক্ষ্য সেটাই থাকবে। আর যে কারণে গোটা দেশ জুড়ে চলছে মোদির ঝোড়ো যাতায়াত। সেই নরেন্দ্র মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী থাকার জন্য মনোনয়নপত্র জমা দিয়েছেন। সেই মোতাবেক কত সম্পত্তির মালিক নরেন্দ্র মোদী, চলুন জেনে নিই। নির্বাচন কমিশনকে নরেন্দ্র মোদী যে হলফনামা জমা দিয়েছেন সেই অনুযায়ী দু হাজার আঠেরো উনিশ অর্থবর্ষের নিরিখে দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে নরেন্দ্র মোদীর আয় এগারো লক্ষ টাকা থেকে বেড়ে হয়েছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার হাতে নগদ রয়েছে বাহান্ন হাজার নশো কুড়ি টাকা। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় নরেন্দ্র মোদীর দুটি অ্যাকাউন্ট রয়েছে। গান্ধীনগরের এসবিআই ব্রাঞ্চে রয়েছে তিয়াত্তর হাজার টাকার কিছু বেশি, বারাণসীর ব্রাঞ্চে রয়েছে সাত হাজার টাকা মতো। এছাড়া ফিক্সড ডিপোজিটে রয়েছে দু কোটি পঁচাশি লক্ষ ষাট হাজার টাকার কিছু বেশি। নরেন্দ্র মোদীর কাছে রয়েছে চারটি সোনার আংটি, যার বাজার মূল্য দু লক্ষ সাতষট্টি হাজার সাড়ে সাতশো টাকা। আর এই সব মিলিয়ে নরেন্দ্র মোদীর অস্থাবর সম্পত্তির অঙ্কটা পৌঁছে গিয়েছে তিন কোটি দু লক্ষ ছ হাজার টাকার একটু বেশি। এনএসসি রয়েছে ন লক্ষ বারো হাজার তিনশো আটানব্বই টাকার। তবে বন্ড বা মিউচুয়াল ফান্ডে তাঁর কোনো বিনিয়োগ এই মুহূর্তে নেই, নেই কোনো ঋণ। সরকারের বকেয়া কিছু তার কাছে নেই, নেই কৃষিজমি, বাড়ি বা গাড়ি। অর্থাৎ স্থাবর সম্পত্তির পরিমাণ নরেন্দ্র মোদীর একেবারে শূন্য। দেখতে থাকুন বিজনেস প্রাইম নিউজ। জীবন হোক অর্থবহ।